আচ্ছা,
সতেরোশো তিরিশ টাকা কার্টন, সাতানব্বই টাকার মতো পড়ে। এটা পড়ে হলো একশো সাতাশ টাকা, একশো সাতাশ।
একশো সাতাশ টাকা, মানে আশি টাকা কিনে দেড়শো, একশো বাহান্ন টাকা।
এটা আশি টাকা কিনা দেড়শো টাকা বিক্রি। এটা একশো বাউন্ন টাকা, একশো বাউন্ন টাকা এই বিক্রি উঠবে আড়াইশো টাকা। এটা হলো সোনপাপড়ি, এটা পলি আছে, পলি ছাড়া আছে।
সম্ভব?
তো এটা না, জি নতুন আসছে।
এটা নতুন আসে
এটা হলো আপনার একশো টাকা, চল্লিশ পিসের দাম।
একশো টাকা। আচ্ছা
খুচরা বিক্রি উঠবো দুইশো টাকা। এই চান্দুরা, ঠিক আছে, মোবাইল নাম্বার শুধু এটা চলে যাব।
আচ্ছা, এগুলো শীতের হট আইটেম।
তেল, তেল চলতেছে, শীতের hot item, hundred percent guarantee এবং বিএসটি করা। কিনে পড়ে হলো একশো আশি টাকা, চব্বিশ পিসের দাম। সফল কষ্টে কিন্তু সফলতা আসবেই, ঠিক আছে।
আচ্ছা,
সাকুরা ক্যান্ডি আছে আপনার সাতশো চল্লিশ টাকা কার্টন। মাছ আর আছে, ঠিক আছে, মাছ আর আপনার কোনো মাছ আর আপনার উনষাট টাকা পড়ে। আইটেম আছে যেমন প্যাঁচকাড়ি মাত্র আটত্রিশ টাকা প্যাকেট, চা পাতা দশ টাকা দামের একশো পঁচিশ টাকা।
এখানে আইটেম পেঁচকাঠি কত?
সাইকেলটা হলো আপনার একশো বাইশ টাকা প্যাকেট। লিচু, লিচু বুনবুনি এটা হলো আপনার একশো বিশ টাকা, এটা হলো মাত্র আশি টাকা। পরে নাবিলা মাল এটা হলো মাত্র একশো তিরিশ টাকা, এক হাজার টাকা কার্টন, অর্থাৎ বিয়াল্লিশ টাকা পাতা পড়ে।
আচ্ছা,
এটা হলো একশো দশ টাকা, খুচরা বিক্রি করবে তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা।
বারোটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা চক বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহরী পণ্যগুলো রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই এই শপের যিনি অনার দায়িত্বে আছে মোহাম্মদ হোসেন ভাই। হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
শীতের আগে তো শীতের আইটেম পুরো ভরপুর করে ফেলছেন ভাই।
জি জি, অনেকে মুদি মালের মধ্যে অনেক আইটেম আছে আমার দোকানে। তো আপনার এই মুদি মাল থেকে, মনোহারি মাল থেকে আলহামদুলিল্লাহ সব মাল আছে।
আচ্ছা, সম্পূর্ণ মালগুলো আছে।
একটা ব্যক্তির যদি যতটুকু প্রয়োজন, একটা দোকানদার আলহামদুলিল্লাহ সব মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু থেকে আমাদের কি দেখাবেন ভাইয়া?
তো রুল ভাই আসলে শুরু থেকে আমি আপনাকে দেখাচ্ছি, যেমন এই যে এখন বর্তমানে আসছে সোনপাপড়ি, এটা মনে করেন সতেরোশো সতেরোশো তিরিশ টাকা কার্টন, সতেরোশো তিরিশ টাকা কার্টন, সাতানব্বই টাকার মতো পড়ে, ঠিক আছে, সাতানব্বই টাকার মতো পড়ে, বিক্রি উঠবে দুশো সত্তর টাকা, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সাতানব্বই টাকায় কিনে কত টাকা বিক্রি করতে পারবে? দুশো সত্তর টাকা। ওয়াও,
এরপরে আপনার মনে করেন কটকড়ি, কটকড়ি এটা হলো আপনার মনে করেন সতেরোশো সতেরোশো আশি টাকা, এটা চোদ্দ চোদ্দ হাজার থাকে, মনে করেন সতেরোশো আশি বা এটা পড়ে হলো একশো সাতাশ টাকা, একশো সাতাশ টাকা দুশো সত্তর টাকা বিক্রি।
কার্টন। আচ্ছা, একশো সাতাশ টাকা, দুশো সত্তর টাকা,
কার্টনের চোদ্দ ইয়ে থাকে,
মানে প্রায় দুশো টাকা লাভ থাকে।
দুশো টাকা লাভ থাকে, ঠিক আছে।
দুশো মানে প্রায় একটা প্রোডাক্টে যদি দুশো টাকা লাভ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে লাভ।
হুম হ্যাঁ।
আসলে এইগুলো কি ভাই বিএসটি অনুমোদিত করে কিনা?
এরপরে মনে করেন এই যে মোয়া, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা মনে করেন কার্টনে থাকে হলো আঠারো বয়ুম, এটা দেড়শো টাকা বিক্রি, মানে চোদ্দোশো পঞ্চাশ ভাগ আঠারো,
আচ্ছা,
এটা আশি টাকা, এটা আশি টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি।
মানে আশি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি, প্রায় ডাবল।
এই মোয়াটা কিন্তু খুব ভালো চলে, যে কোনো চা দোকানে মুদি দোকানে বসি মানুষে চা কাপের সাথে মোয়া কিন্তু খায়, ঠিক আছে।
পাঁচ টাকা করে এটা বিক্রি হয়,
এরপর আমার কাছে আপনার রুবেল ভাই বলবো, আপনার এই মালটা এটা মনে করেন আপনার এই এটা একশো বাউন্ন টাকা, একশো বাউন্ন টাকা, এই বিক্রি উঠবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, জি, এটা প্রায় একশো টাকা লাভ থাকে।
একশো বাহান্ন টাকা, আড়াইশো টাকা, প্রায় একশো টাকা লাভ থাকে।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, কথা কিছু বুঝছেন?
কালার আছে, ওই যে দুইটা তিনটা কালার আছে, যে একটা হলুদ, একটা হলো গোলাপি।
গোলাপি, হ্যাঁ, দুই তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এরপর আমার কাছে ইউজ পরিমাণে, আমি আসলে ভিডিওটা দিতাম না, ভিডিওটা দিতাম না, মনে করেন ভিডিওটা দিছি নতুন আপডেট, মানে আসলে রেট বাড়ে না কমে, এটার কারণে অনেকজনে বলে যে ভাই ভিডিও হচ্ছে অনেক আগের রেট, ওই সময়ের রেট ছিল কম, এখন দেয় বাড়তি।
আচ্ছা,
আবার অনেকজনে বলে এখন কম, ওই সময় দেয় বাড়তি, কথা বলছেন?
বাড়তি।
এই কারণে আসলে ভিডিওটা দেওয়া। তো আমার কাছে পালস আছে মনে করেন আপনার নয়শো টাকা কার্টন, নয়শো টাকা একশো দশ টাকা পড়ে, খুচরা বিক্রি তিনশো টাকা।
আচ্ছা,
তো এটার মধ্যে পালস আম আছে, তেঁতুল আছে, লাভ ক্যান্ডি, কফি, ঠিক আছে, কাটানো থাকে আট হাজার।
তিনশো টাকা। আচ্ছা,
শুধু আপনি যদি চকলেট নিয়ে ব্যবসা করেন তাহলে আমার মনে হয় এই যে পালস দিয়ে ব্যবসা করতে পারবেন, তিন চারটে আইটেম।
বুঝতে পেরেছি, মোটামুটি ভালো একটা লাভজনক।
আবার এরপরও যদি বলেন যে না আমি শুধু বর্তমানে শীতের আইটেম, নাড়ু আছে, এটা হলো সম্পাপড়ি, এটা পলি আছে, পলি ছাড়া আছে, তো এটা না, জি নতুন আসছে।
আচ্ছা, এটা কি নাড়ু? সম্পাপড়ি, এটা নতুন আসছে
এ একটা পলি, এ হলো আপনার পলি ছাড়া, এটা হলো পলিওয়ালা।
পলি ছাড়া। আচ্ছা,
অর্থাৎ এটা করার উদ্দেশ্য, এটা মনে করেন ট্রান্সপোর্টের মালটা ভাঙে না, ঠিক আছে, হ্যাঁ এটা একটু ভাঙার সম্ভাবনা থাকে, তারপর আমরা একটু যতটুকু পারি সেভে দিই আর কি, ঠিক আছে।
একটু মানসম্মত। আচ্ছা, বুঝতে পেরেছি,
তো এগুলো নিয়ে যদি আপনি বলেন যে না এখন শীতের আইটেমের মধ্যে এগুলো দিয়ে ব্যবসা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতে পারবেন, কথা কিছু বুঝছেন?
বুঝতে পেরেছি।
এরপরে মনে করেন এই যে নাড়ু আইটেম, নাড়ু আইটেম, নাড়ু হলে এটা মনে করেন আপনার এই এটা হলো আপনার একশো টাকা, চল্লিশ পিসের দাম, খুচরা বিক্রি উঠবো দুইশো টাকা, আপনি দেড়শো টাকা দেন, একশো বিশ তিরিশ টাকা দেন।
একশো টাকা। আচ্ছা,
এই যে এটা আছে নবাব নাড়ু, এটা একশো বারো টাকা, চল্লিশ পিসের দাম, তিলের নাড়ু, ঠিক আছে, এটা একশো বারো টাকা, আপনি দিবেন হলো দেড়শো টাকা, খুচরালারা বিক্রি করবে দুশো টাকা, ঠিক আছে।
বা তিলের নাড়ু বলে, বুঝতে পেরেছি।
এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন শীতের আইটেম।
মানে মুদি আইটেমে আসলে এখানে যে প্রচুর পরিমাণ লাভ, অনেকে বলে যে ভাই আসলে ব্যবসা করতে পারি না, আসলে ব্যবসা না করার মতো তো কিছু দেখতেছি না, মানে করার মতো করতে হবে।
জি জি, না এটা ভাই রুবেল ভাই, আমি আসলে মাল দেখার মাঝখানে একটা কথা বলি, আপনারা যারা আসবেন যারা আসবেন তারা মাইন্ড ঠিক করা আপনারা আসেন। অনেকজন আছে আসি পরিশ্রম করতে চায় না, পরে মাল নিয়ে পস্তায়।
আচ্ছা
তা আমার কথা হলো যদি ব্যবসা করেন, করার মতো এসে ব্যবসা করেন। আমি বা হিসেবে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে আপনাদেরকে আমি হেল্প করবো। বেলে কি হেল্প করবেন? আমি রেট কনসিডার করব, নিজে সুন্দর করে মালটাল প্যাকিং করে দেবো। এই যে দেখেন জনি চান্দুরা, ঠিক আছে, মোবাইল নাম্বার শুধু এটা চলে যাব।
আচ্ছা, এগুলো যাবে এখন।
হ্যাঁ, এরপরে যে গ্যাস লাইট মিলন, রোমারি, ঠিক আছে, এগুলো ট্রান্সপোর্টে যায়।
তিন কার্টন। আচ্ছা,
তো আমরা তো আসলে ভাই আপনাদের টাকায় আমগরে দিয়ে আপনারা, আপনারা দিয়ে আমরা, ঠিক আছে, ব্যাপারটা আসলে এমন।
বুঝতে পেরেছি।
এরপরে এখন বর্তমানে আবার সে তেল, তেল চলতেছে, শীতের হট আইটেম।
শীতের হট আইটেম। আচ্ছা,
শীত ছাড়া বারো মাস চলে এটা। দুশো মিলি, পঁয়ষট্টি মিলি, আশি মিলি, পাঁচশো মিলি, একশো দশ মিলি, ঠিক আছে। তারপর আমি আপনার বলে দিই, যেমন এটা হলো আপনার আঠারোশো টাকা কার্টন, একশো পঞ্চাশ টাকা পড়ে কি ডর্জন, ঠিক আছে।
ডর্জন।
কার্টনে থাকে বারো বান্ডিল।
আচ্ছা,
এটা যদি আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, খুচরা বিক্রি উঠবে কত? গায়ের রেট আছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
এক একটা পঁয়তাল্লিশ টাকা করে, তার মানে দুইটা তিনটা বেশ ফ্রি করলে আপনি মোটামুটি টাকা হিসাব করতেছেন।
আপনি একশো পঞ্চাশ টাকা কিনা দুশো বিশ টাকা দেন, আড়াইশো টাকা দেন দোকানদারে, এরা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করবো।
আচ্ছা, তাও গায়ে ভালো একটা প্রফিট থাকবে।
আর এইসব মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং বিএসটি করা, এগুলো বিএসটি অনুমোদন করা।
বিএসটি অনুমোদিত আছে। এই যে এই ধরনের প্রোডাক্টগুলো অনেকে বলে যে ভাই এগুলো বিএসটি অনুমোদিত ছাড়া, আসলে কি এগুলো কি বিএসটি অনুমোদিত ছাড়া?
আমি আসলে সত্য কথা বলতে গেলে আমাদের এই আলহামদুলিল্লাহ ট্রেড লাইসেন্স টিন এগুলো সবই আছে, তবে এইসব মালে যেমন শীতের আইটেমগুলা, এগুলো হলো জাস্ট এক দুই মাসের জন্য, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আমার মনে হয় না বিএসটি আছে, ঠিক আছে, বিএসটি।
আচ্ছা
তবে হ্যাঁ, এগুলো যে একদম খারাপ তা না। এগুলো যে মনে করেন অনেকজনে বলে যে ভাই এখন বাজার মাল দুই নম্বর, হ্যাঁ ভালো না। আমি বলবো না ভাই, দুই নম্বর না, অত অলিম্পিক, ম্যাটাডোর, ইয়ে অলিম্পিক, এগুলো একটা ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু মানসম্মত বানায়, এগুলো কেউ চায় না কোনো মাল খারাপ দেওয়ার জন্য, কোনো কারখানার মডেল নষ্ট করার জন্য। তো আমরা যথেষ্ট পরিমাণ কোম্পানিরা ভালো দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, পাশাপাশি তারপরে এখানে দেখা যাচ্ছে শীতের অনেক সংখ্যক কিন্তু আইটেম আছে, যে প্যাচ আছে, ছাতাগুলো
অনেক আইটেম আছে, যে ছাতা আছে, এই ছাতাটা এক এক কার্টনে থাকে হলো আপনার আঠারো আঠারো এই ইয়ে যার একশো পঞ্চাশ টাকা কিনে পড়ে, খুচরা বিক্রি উঠবে আপনি মনে করেন এই তিনশো টাকা, একশো পঞ্চাশ কিনি তিনশো টাকা বিক্রি, জি ডাবল লাভ,
যার দেড়শো টাকাই থাকতেছে, মানে ডাবল লাভ প্রতিটা প্রোডাক্টে কিন্তু প্রায় ডাবল।
জি। এরপরে আপনার শার্প রেজার, ইয়ে সরি চব্বিশ পিসের জিলেট রেজার, এটা কিনে পড়ে হলো একশো আশি টাকা, চব্বিশ পিসের দাম।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলেই এ অর্ধেক করে এই অর্ধেক একশো আশি দিতে পারবেন, এই অর্ধেক একশো আশি দিতে পারবেন, তিনশো ষাট টাকা বিক্রি উঠবে।
বুঝতে পেরেছি।
দোকানদাররা আর এস পঁচিশ টাকা, গায়ের রেট বিশ টাকা বেচতে পারবো।
পঁচিশ টাকা গাড়ি, বুঝতে পেরেছি।
কথা কিছু বুঝছেন?
ইন্ডিয়ান, এবারে ইন্ডিয়ান এগুলো
এগুলা ইন্ডিয়ান বলতে আসলে ইন্ডিয়ান বললে ভুল হইব, এটা বাংলা মাল, তবে না আর এস দিয়ে রাখছি।
আর এস দিয়ে রাখছে,
কারণ আমি যদি এখন মিথ্যে কথা বলি, অনেকজনে বলবো যে ভাই আপনি কেন মিথ্যে কথা বলেন।
বুঝতে পেরেছি। মানে এটা কপি,
আমি চাই না যে একটা মালে মনে করেন কোনো মিথ্যে কথার আশ্রয় নেই।
বুঝতে পেরেছি,
আমার হোক ব্যবসা কিনা কম হোক বেশ হোক, সেটা বড় কথা না, কিন্তু আমি চেষ্টা করি একটা কাস্টমারে ভালো সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু অনেক কাস্টমার আছে আসলে বুঝিও মানে অনেকটাই ই করে, নার্ভাস ফিল করে।
না বোঝার। আচ্ছা,
তা আমি চাই, আমি এখনো বলতেছি, আমার কারণে যদি মনে করেন কারো কোনো ক্ষতি হয়, ইনশাল্লাহ আমি অবশ্যই এটা দেখার চেষ্টা করব। তবে হ্যাঁ, আপনি আমাকে কথায় বুঝেন, আমি আপনাকে বুঝি, আপনার ব্যাপারটা আমি শুনি, আপনি আমার ব্যাপারটা শোনেন, তখনই ব্যবসা করা সম্ভব।
বুঝতে পেরেছি। তখনই ব্যবসা করার সুযোগ, মানে
এখন মাল নিচ্ছেন, মাল তো বিক্রি করতে হইব, বাইরে হইতে হইব, বাইর করে আবার আসবেন, বুঝে নিবেন।
অবশ্যই।
কিন্তু অনেকজন আছে বুঝার পর আর আসেই না।
আর মালে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের ব্যাপার আছে, যে দেখা যায় মালটা চেঞ্জ করে অন্য মালটা নিয়ে গেছে, যেমন এই মালটা আমি নিলাম চলতেছে না।
না, এটা আসলে না, এটা আসলে অনেকজনে বলে, আপনার কথা ঠিক আছে, অনেকজনে বলে যে ভাই আমি মালটা বেচতে পারতেছি না, এটা রিটার্ন নিব। যেমন আমি সবাই এই ক্ষেত্রে ভাইদেরকে বলুম, আমি যে এত আইটেম নিয়ে বসে আছি, ঠিক আছে, তো বসে আছি, আল্লাহ পাকে একজন না একজন পাঠাই দিব, তো এটার জন্যই তো বসে আছি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত, নয়টা পর্যন্ত।
অবশ্যই
তো আপনার আমার থেকে নিয়ে দোকানে দোকানে যদি মালগুলো নিয়ে বাইরন, বাইরে হলে আপনার বেশি বিক্রি হবেই।
অবশ্যই।
এখন এটা রয়ে গেছে, এটা আজকে বাইরে হলেন না, কালকে বাইরন, কিন্তু এটা যে যারা কিনছে এর আগে, আপনি মাল দেওয়ার আগে তাদের তো মাল শেষ হইতে হইব, শেষ হলে না আপনার থেকে নিব।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এখান থেকে আমি চকবাজার নিলাম, গুলিস্তান নিলাম, চলতেছে না, আর একটু বেশি যাই, একটু দূরে যাই, একটু দূরে যাই বিক্রি করি।
দূরে যাই।
কিন্তু ভাই সফল কষ্টে কিন্তু সফলতা আসবেই, ঠিক আছে, সফলতা আসবেই।
আচ্ছা, মানে কষ্ট করলে পরিশ্রম করলে আসবেই, সফলতা আসবেই।
আপনি যদি মনে করেন একদম নিজের ব্যবসা কি থাকেন, বাসায় বয়ে থাকেন, তাহলে ভাই এটা ঠিক না।
ঠিক আছে।
কারণ আমরা পুরুষ মানুষ কষ্ট করতেই হইব।
আচ্ছা,
কারণ আমি মহাজন, আমি যদি বাসায় বয়ে থাকি কেউ কি আমার দিয়ে দিব? আমার লোকজন চালাতে পারুম, ঠিক আছে।
না কেউ দেবে না, না।
তো এই জন্য
এই চকলেটটাই যেহেতু ধরছেন, এটা কত করে প্রাইস?
এটা ভাইয়া আপনার নয়শো টাকা কার্টন, একশো দশ টাকা পড়ে, খুচরা বিক্রি হলো তিনশো টাকা, খুচরা বিক্রি তিনশো টাকা।
তিনশো টাকা, প্রায় দুশো নব্বই টাকার মতো,
হ্যাঁ, এটার মধ্যে পালস, আম, তেঁতুল, কপি, জি জি।
মানে একশো নব্বই টাকার মতো প্রফিট থাকতেছে।
এটার মধ্যে আবার আপনার ওই যে সাকুরা ক্যান্ডি আছে, কেউ যদি চায় যে ভাই একটু ভালো মানের সাকুরা ক্যান্ডি আছে, আপনার সাতশো চল্লিশ টাকা কার্টন, সাতশো চল্লিশ, একশো চব্বিশ টাকার মতো পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
খুচরা হলো দুশো ষাট টাকা, খুচরা বিক্রি উঠবে দুশো ষাট টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা
এখানে ফ্লেভার আছে, এখানে যেমন পালস, তেঁতুল, আম, কপি, লিচু, ঠিক আছে, বাদাম, এগুলো আছে। তা আবার অনেকজনে বলে যে ভাই এটা ফ্লেভার মানে সবগুলো থাকেনি, মাঝে মধ্যে কোম্পানি না দেওয়া মানে না দিলে অত শর্ট থাকে আর কি।
আচ্ছা,
তো এটার মধ্যে আবার কম দামে কিছু মাল আছে, যেমন কম দামে মাল হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা কার্টন, চারশো পঞ্চাশ টাকা মাত্র কার্টন।
বুঝতে পেরেছি। আচ্ছা,
যদি চারশো পঞ্চাশ টাকা হয়, চারশো পঞ্চাশ ভাগ ছয়, মাত্র পঁচাত্তর টাকা পড়ে।
আর
আর এটা হলো একশো চব্বিশ টাকা পড়ে। চারশো একশো পঁচাত্তর টাকা কি না একটা বয়ুম, তাইলে মনে করেন বিক্রি উঠবে কত, একশো ষাট পিস থাকে, একশো ষাট টাকা বিক্রি উঠবে, পাইকারি এলার একশো বিশ টাকা দিব।
বুঝতে পেরেছি। আচ্ছা,
মানে এটা হলো দামি, এটার মধ্যে আরেকটা আছে কম দামি।
কম দামে, মানে একই সেম।
কেউ যদি চায় না সেম বলতে কোয়ালিটি অবশ্যই একটু খারাপ হবে, আমি বলবো না যে ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
এরপরে কিছু আপনি মনে করেন মশলা আছে, এগুলো বর্তমানে আসলে রেট বলতেছি না, এটা রেট কম আছে, চাইলে আপনারা নিতে পারেন, কার্টুন কার্টুন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কার্টন কার্টন প্রচুর আইটেম কিন্তু, প্রচুর আইটেম।
এরপরে হ্যাঁ, এরপরে মা মা আচার আছে, ঠিক আছে। মা আচার আপনার কোনো মা আচার আপনার উনষাট টাকা পড়ে, বস্তা হলো তেইশশো আশি টাকা,
আচ্ছা, উনষাট টাকায় কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা বিক্রি হইবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা লাভ কম সেল বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমার কাছে মনে করেন আপনার বিদ্যুৎ মাজনি, তারপর কলম, এই কলমটা শীষ কলম, এটা অনেক ভালো মাল, এটা তিনশো তিরিশ টাকা শ, খুচরা বিক্রি উঠবে পাঁচশো টাকা, চাইলে ছয়শো টাকা বিক্রি উঠতে পারে, ঠিক আছে।
মাজনি। আচ্ছা, বুঝতে পেরেছি।
এই মালটা ভালো। এটার মধ্যে আবার আপনার রাজীব কলম আছে, লোটাস কলম আছে, প্যানিস্টার কলম আছে, হ্যাঁ। তারপরে চাইলে কেউ যদি চায় যে না ম্যাটারের কলম, তবে ম্যাটারের কলম আপনার এখান থেকে নিলে পোষাইব না, এটা ডিলাররা জায়গা জায়গা দিয়ে আসে, কথা কিছু বুঝছেন।
আচ্ছা,
এরপরে যে বিদ্যুৎ মাজনি, এটা হলো আপনার মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে, বিক্রি করবে দেড়শো টাকা।
পঞ্চান্ন। আচ্ছা
এটা সারা বাংলাদেশের মধ্যে আছে, চাইলে দিয়ে দেওয়ান যাবে, কোনো সমস্যা নাই, কথা কিছু বুঝছেন।
আচ্ছা, পাশাপাশি তো এখানে অসংখ্য পরিমাণে কিন্তু আইটেম দেখা যাচ্ছে।
এরপরে শীতের কিছু আইটেম আছে, যেমন প্যাঁচকাড়ি মাত্র আটত্রিশ টাকা প্যাকেট, আটত্রিশ টাকা।
এই যে এখানে আইটেম পেঁচকাঠি কত করে প্যাকেট? আটত্রিশ টাকা।
আর এটা হলো আপনার বাউন্ন টাকা, বাউন্ন টাকা প্যাকেট, বিক্রি উঠবে দেড়শো টাকা।
বিক্রি কত করতে পারবে? দেড়শো টাকা করে।
হ্যাঁ, এখানে কিন্তু এখানে কিন্তু আপনার পাঁচ পিসের দাম বাউন্ন টাকা, পাঁচ পিসের তিরিশ পিস থাকে, তিরিশ পিসের দাম বাউন্ন টাকা, বিক্রি উঠবে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো এখানে পাঁচ বান্ডিল আছে, পাঁচ প্যাকেট, ঠিক আছে। তো আসার পরে আসলে মোবাইলে তো বোঝার মতো ওইরকম সারাদিন দোকানদারি করছি, ঠিক আছে, এমনি তো শরীরটা অনেক টায়ার্ড, হ্যাঁ, তো এই কারণে অত মোবাইলে ব্যর্থ হইতেছি।
আচ্ছা আচ্ছা, ক্লান্ত।
তো আপনারা যারা আসবেন অবশ্যই আসেন, আমি যথেষ্ট পরিমাণে ভাই হিসেবে আপনাদেরকে বুঝিয়ে সুন্দর করে আমি আপনাদেরকে মাল দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কি চাপাতি?
এটা হলো চা পাতা দশ টাকা দামের, একশো পঁচিশ টাকা, বিক্রি উঠবো মনে করেন দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে।
বিক্রি কত? দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এই যে পাশাপাশি এই যে এখানে আছে এগুলো কি?
এরপরে হ্যাঁ ডিম আছে, সাইকেল আছে, ঠিক আছে।
সাইকেলগুলো কত করে?
সাইকেলটা হলো আপনার একশো বাইশ টাকা প্যাকেট, পঁচিশ পিস থাকে।
বাইশ টাকা প্যাকেট,
এরপরে বিক্রি উঠবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দশ টাকা করে, ঠিক আছে।
আড়াইশো টাকা বিক্রি। আচ্ছা,
এরপর আপনি মনে করেন এই লিচু, লিচু বুনবুনি, এটা হলো আপনার একশো বিশ টাকা, চল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো টাকা, অনেক সুন্দর মাল।
বিক্রি কত? হ্যাঁ, মনেক্কা।
এরপরে মনেক্কা আছে, প্যাকেটের ভিতরে মনেক্কা বত্রিশ টাকা ডজন, ষাট টাকা বিক্রি উঠবে।
হ্যাঁ
এরপরে আছে মনেক্কা, এই যে মনেক্কা অনেক সুন্দর মাল, এগুলো আপনি বস্তায় বস্তায় দিতে পারবেন।
হ্যাঁ, এগুলা প্রচুর পরিমাণে কিন্তু আপনার ইয়ে দেখা যাচ্ছে।
আবার আবার এই রুবেল ভাইরে বলবো, জি রুবেল ভাইরে বলবো, এই যে মাজনি, আমার কাছে বিম মাজনি আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা বিম মাজনি।
মাজনি। হ্যাঁ, কত করে?
এই বিম মাজনি হলো মাত্র আশি টাকা, ফুল আশি টাকা।
এই পুরো ফুল। আর গায়ের রেট তো দেখা যায় পাঁচচল্লিশ টাকা।
গায়ের রেট আছে পঞ্চাশ টাকা, কিন্তু না গায়ের রেট বিক্রি করে না, বিশ টাকা থেকে তিরিশ টাকা বিক্রি করে।
আচ্ছা
তো আমার থেকে যারা আশি টাকাতে নেবেন তারা একশো বিশ টাকা বিক্রি করবেন, খুচরা আলারা বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা,
এটা হলো কম দামা মাল।
একটা।
হুম এরপরে নাবিলা মাল, এটা হলো মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
নাবিলার পরে আরেকটা আছে ব্যানিশ, এই ব্যানিশটা আছে আপনি মনে করেন একশো তিরিশ টাকা।
ব্যানিশ গায়ের রেট পঞ্চাশ টাকা করে, মানে তিনটা বিক্রি করলে কিন্তু আরো নয়টা এক্সট্রা থাকে।
তো সব হ্যাঁ, সবচেয়ে ভালো হলো আপনার এই মালগুলো যদি নিয়ে আপনি দোকানে দোকানে সেল করেন, যে আপনি শুধু মাজনি নিয়ে সেল করবেন, দু চার দশ কার্টন বিশ কার্টন নিয়ে, আমার মনে হয় আলহামদুলিল্লাহ দৈনিক দু তিন হাজার টাকা ইনকাম হইব আপনার।
আচ্ছা, সেক্ষেত্রে সম্ভব, মানে এই একটা প্রোডাক্টে,
এক একটা না, এই মাজনি এটির মধ্যে সাত আটটা আইটেম আছে, যেটা আপনার লাভ হইব, লাভজনক হইব, ওটা আপনার আসার পর আমি আপনাকে বলে দিব, ঠিক আছে?
মানে সেটি আর কি, মানে আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা দেখা যাচ্ছে প্যাকেট মাজুনি, দেখা যাচ্ছে মোটা,
হ্যাঁ, এটা হলো আপনার একশো আশি টাকা, এটার মধ্যে দু তিনটা আইটেম আছে, একশো আশি টাকা, হ্যাঁ পনেরো টাকা পিস পড়ে, এটা হলো মানসম্মত, পনেরো টাকা পিস পড়ে, পঞ্চাশ টাকা বিক্রি।
পনেরো টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা,
এরপরে মনে করেন আপনার সুপারগুলো আছে, সুপারগুলো আপনি মনে করেন এই এক হাজার টাকা কার্টন, অর্থাৎ বিয়াল্লিশ টাকা পাতা পড়ে, এক হাজার টাকা কার্টন, হ্যাঁ একটা বিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পাতা, আর একটাই বিশ টাকা
এটা আছে আপনি মনে করেন মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে, পাতা পঞ্চান্ন টাকা।
পাতা। এত কম দাম, কিন্তু আমরা কিনতে গেলে এত দাম।
আমি আমার
আর এর ভিতরে কি আটা থাকবে ভাই?
না, আটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনি একটা মুদি দোকানদারে যদি মাল দেন, আপনি পিছনে দিয়ে একটা সাইন দিয়ে দিবেন, সাইন দিলে যদি মালটা বসে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি রিটার্ন নিয়ে আসবেন, আমি আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ডেট লেখা আছে, হ্যাঁ বুঝতে পেরেছি,
তবে হ্যাঁ, আপনি নিছেন একটা, রিটার্ন আনবেন আর একটা, মন ঘষাঘষি এটা করেন না ভাই প্লিজ।
হবে না। আচ্ছা
হ্যাঁ, এরপর আপনি মনে করেন মাইকেল চায়না সুপারগুলো, এটা হলো আপনি মনে করেন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা বারো পিসের দাম, কার্টনে চব্বিশ পিস থাকে, ঠিক আছে জি।
আচ্ছা, বারো পিস একশো পাঁচ টাকা, গায়ের রেট কিন্তু তিরিশ টাকা করে।
তো আমি আসলে কথার মাঝখানে আরেকটা কথা বলি, এই আপনারা যদি আসেন, আল্লাহ রহমতে আসিয়েন, কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো ফোন ধরি না, এমনি কারোর সাথে আমি বাটপারি করি নাই, কারোর সাথে আমি বাটপারি করি নাই, আল্লাহ রহমতে কেউ বলতে পারবো না কারোর সাথে বাটপারি করি নাই, তবে বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কিন্তু আমারে অনেকজনে ভাই এই বাংলাদেশের মধ্যে এ অনেকজনে ফোন দেয়, এখন একজনের সাথে কথা বলতে বলতে আরেকজনে ফোন দেয়, তো একজনে যে বলে হ্যাঁ একটু ওয়েটিং, দশ মিনিট পরে ফোন দিয়েন, কিংবা রাত্রে ভয়েস দিয়ে রাখবেন যে ভাই একটু কথা আছে, একটু কথা বলুন, ঠিক আছে, তাহলে রিপ্লাই দিতে পারি।
আচ্ছা বুঝতে পেরেছি, আবার কাস্টমারও থাকে। আচ্ছা, তাহলে আপনি মেসেজে রিপ্লাই দিবেন। আর আপনার এখানে তো প্রচুর ব্রাশের আইটেম রয়েছে, তারপরে আপনার কটন বার রয়েছে, কস্টেপ, মানে বিভিন্ন আইটেম, আসলে প্রচুর আইটেম, কি দেখাবো।
আসলে তারপরে আমি রুবেল ভাই আপনাকে বলি, এই আমি কয়েকটা আইটেমের রেট বলি, আপডেট রেট।
আচ্ছা আচ্ছা, বারোটা
এই যে সেন্সিটিভ, এটা হলো একশো দশ টাকা, খুচরা বিক্রি করবে তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা। আর আমার থেকে যারা পাইকারি নিবে তারা হলো একশো দশ টাকা মাত্র, মাত্র একশো।
মাত্র একশো দশ টাকা।
এটার মধ্যে ম্যাটাডোর বয়ম আছে একশো দুই টাকা, একশো ম্যাটাডোর বয়ম।
আচ্ছা, একশো দুই টাকা ম্যাটাডোর বয়েম। আচ্ছা
এরপরে স্মার্ট ব্রাশ আছে একশো আশি টাকা, স্মার্ট মানে ইসমাইলের বিপরীত হচ্ছে স্মার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে আছে দেখা যাচ্ছে, এটা কি?
এরপরে এটা হলো আপনার কিনসান, এটা হলো একশো সত্তর টাকা, ঠিক আছে, একশো সত্তর টাকা আপনার চোদ্দো টাকা পিস পড়ে, ঠিক আছে।
কিনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
আপনি বিক্রি করবেন মনে করেন তিরিশ টাকা করে তিনশো ষাট, চল্লিশ টাকা করে চারশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, বুঝছি।
এ
মানে প্রচুর আইটেমের ব্রাশ এই যে এখানে আছে
অনেক বাচ্চা আইটেম আছে একশো তিরিশ টাকা, তিরিশ টাকা না একশো আঠাশ টাকা রাখবো, জি, আর তো কম।
একশো তিরিশ টাকা, দুই টাকা আরো কম।
আল্লাহর রহমতে ভাই রুবেল ভাই আমি আপনাকে বলি
পাশাপাশি কটন বার রয়েছে আপনার এখানে, এই যে রং, এগুলো কি বলে, হোলি রং, তিরিশ টাকা করে পাতা।
বলি এটা তিরিশ টাকা পাতা। এ যারা হিন্দুরা মুসলমান হিন্দুরা আছে সবাই, হ্যাঁ সবাই এগুলো আবার জরি আছে, বল আছে, চায়না বল, চায়না বল আছে, বাংলা বল আছে।
আচ্ছা আচ্ছা, মুসলমান সবাই করে এখন ভাই। আবার বল আছে দেখা যাচ্ছে, চায়না বল।
আসলে
মানে আইটেম কি দেখাবো দেখেন, এই যে ব্রাশ আর I brush, মানে প্রচুর পরিমাণে এখানে ব্রাশ না ভাই।
তো হ্যাঁ পাতার মধ্যে আপনার পঞ্চান্ন টাকা পাতা, শুধু পঞ্চান্ন টাকা পাতা, কার্টনের ষাট পিস আছে।
এই ব্রাশগুলো কত করে পাতা? পঞ্চান্ন করে, মাত্র পঞ্চান্ন, ষাট পিস করে।
জি, তো আসলে রুবেল ভাই আমি আসলে আর কথা কি বলবো, আমার কাছে আল্লাহর রহমতে একটা মুদি দোকানের জন্য মনোহারি আইটেম থেকে, মুদি দোকান থেকে লটারি আইটেমও আছে, হিউজ পরিমাণে আমার কাছে লটারি আইটেম আছে, দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হয় না, মানে প্রচুর দেখেন হিউজ পরিমাণে কিন্তু নিচে ডানে বামে দেখেন ভাই কিন্তু দাঁড়াই আছে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম, আইটেমের শেষ নাই, এখনো কিছুই দেখানো হয়নি।
জি জি, আমার কাছে আপনার স্যালাইনও আছে, চাইলে সোশ্যাল কোম্পানির স্যালাইন আছে, এস এম সি স্যালাইন আছে, হ্যাঁ শাহিগুল আছে।
স্যালাইনটার দাম কত এটা
স্যালাইনের দাম হলো আপনি মনে করেন নয় এক হাজার টাকা কার্টন, এক হাজার টাকা কার্টন, কার্টনের চারশো পিস থাকে।
পার প্যাকেট? আচ্ছা
হ্যাঁ মনে করেন পঞ্চাশ টাকা পিস পড়ে, আপনারা মনে করেন আশি টাকা দিবেন, এরা মনে করেন একশো টাকা, একশো একশো টাকা বিক্রি উঠবে।
আচ্ছা, আর ইনো আছে দেখা যায় ভাই, ইনোটা কিন্তু প্রচুর একটা লাভজনক ব্যবসা এটা।
ইনো আসলে অনেকজনে বলে ভাই ইউনো কি কাজ হয়, ইনো কি কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো ইনো মনে করেন আপনার পঁয়ষট্টি টাকা কিনা, হ্যাঁ আবার অনেকজন আছে যে আরো কম দাম আছে, আমি মনে করি কম দামটা না নেই, টিএসবি কোম্পানি ইনো আছে, এটা মানসম্মত, ঠিক আছে, এটা আপনারা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন।
মাত্র। আচ্ছা আচ্ছা,
আমি নিজেও এটা ব্যবহার করি, কোনো সমস্যা নাই।
আর বিক্রি কত? সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা কিনা
মাত্র পঁয়ষট্টি টাকা কিনে সাড়ে চারশো টাকা বিক্রি।
বিক্রি, প্রফিট কত।
প্রফিট কত? মানে এটাতে আসলে কি আছে, মানে সাড়ে চারশো টাকা বিক্রি।
এরপরে ভাই ললিপপ আছে, ললিপপ আছে, বাতি ললিপপ, এটা মনে করেন আপনার একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা বিক্রি উঠবে তিনশো টাকা, তিনশো টাকা।
কত করে এটা বিক্রি কত? আচ্ছা হোসেন ভাই, আসলে দেখালে দেখান শেষ হইতেছে না, মানে প্রচুর আইটেম দেখাচ্ছে, আপনি ক্লান্ত হয়ে গেছেন, আসলে আর দেখানো সম্ভব হচ্ছে না।
জি,
ভাই আপনি একটু লোকেশন আবার একটু বলে দিবেন।
আমি আসলে লোকেশন দেওয়ার পর আগে আমি একটা কথা বলি, আপনারা আসবেন, যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে মাফ করে দিবেন, ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা
আর আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার, বেগম বাজার, মেসার্স সুবাইতা স্টোর, ঢাকা চক বাজার, বেগম বাজার, সুবাইতে স্টোর। হ্যাঁ, আমার মোবাইল স্ক্রিনে আমার মোবাইল নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ফোন দিবেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব।
আর হোসেন ভাই, কন্ডিশন তো ব্যবস্থা নেই আপনাদের এখানে, তো আসলে অনেকে বলে কন্ডিশন
কন্ডিশন দিলে ভাই অনেকজনে আছে, অনেক কম বয়সী ছেলেরা আছে, কিংবা অনেকজন আসলে সবাই তো আর ব্যবসা করার জন্য ফোন দেয় না, মন চাইছে এই মতো ফোন দিয়ে দিলাম, মন চাইছে এই মতো ফোন দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে দিলাম, একটু গেজাই, ঠিক আছে।
না। আচ্ছা আচ্ছা
কিন্তু আমি আসলে হোয়াটসঅ্যাপ মানে কন্ডিশনে আমরা কেউ দেয় না মাল, চকলেট আইটেমগুলা, এটা মালটা যাওয়ার পরে মালটা নষ্ট হয়ে যায়, মালটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা কন্ডিশনে দিই না।
আচ্ছা,
দয়া করে আপনারা অবশ্যই ফোন দিবেন কিংবা প্রথম ফার্স্ট টাইম আসবেন, আসলে যথেষ্ট পরিমাণ হেল্প করব, ঠিক আছে। তো এই।
তো অবশ্যই ভিউয়ার্স, আসলে হোসেন ভাই আর বাড়াবো না, আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিও দেখবে এরকম পণ্য যদি আরও নিত্য প্রয়োজনীয় পণ্য পাতে চান অবশ্যই কিন্তু হোসেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, আসসালামু আলাইকুম।